আসসালামু আলাইকুম ভিউয়ার্স, গুরু সজল ইউটিউব চ্যানেল পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। বরাবরের মতো একটি ভিডিও নিয়ে হাজির হলাম, কাঠখেলা ভিডিও। আপনারা আজকে প্রমাণ সহকারে দেখবেন। জুয়া খেলে যারা রক্তের সাথে মিশে গেছেন একান্ত তাদের জন্য, কেন জুয়া খেলতে খেলতে একেবারে নিঃস্ব হয়ে গেছেন তাদের জন্য আজকের এই ভিডিওটি দেখলে অবশ্যই ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে গুরু সজল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যেন নতুন নতুন ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আজকের কার্ড খেলার বিষয়টা হলো, এগুলা অত্যাধিক পাওয়ারফুল তাবিজের মাধ্যমে কিভাবে কার্ড খেলে ইনকাম করবেন। কেননা ক্ষতিগ্রস্ত হইতে হইতে আপনি একেবারে নিঃস্ব হয়ে গেছেন, তাদের জন্য আজকের ভিডিওটি। এটা দিয়ে আপনি ইনকাম করতে পারবেন তাবিজের সাহায্যে। আপনি যেটার নাম ধরে ডাক দেবেন সেটি আসবে। এটা একটা নতুন একটা কার্ড। এখন আমি সাবেল দেব। এক্সট্রা কার্ডগুলো আমি আলাদাভাবে রেখেছি, এখন এলোমেলো করে নেব, আপনারাও এলোমেলো করে নেবেন। এলোমেলো করে নিলাম। যেটা নাম ধরে ডাক দেবেন সেই কার্ডটা আপনার কাছে আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে ডাক দেবেন আপনি, আপনার কাছে আসতে বাধ্য তাবিজের শক্তিতে। আমি প্রথমত বলবো 10 করা তাবিজের দিকে আসবে, লক্ষ্য করবেন ভালোভাবে। 10 করা, 10 করা তাবিজের দিকে আসবে, 10 করা, এই যে 10 করা আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে তাবিজের শক্তিতে। যেটার নাম ধরে ডাক দেবেন সেটা আপনার কাছে আসতে বাধ্য, তাবিজের সাহায্যে আসতে বাধ্য। এখন আমি বলবো টাকা, আপনারা যেটা খুশি সেটা বলতে পারেন। আমি এমনিতে মন থেকে বললাম টাকা আসবে তাবিজের দিকে, ভালোভাবে লক্ষ্য করবেন। টাকা, টাকা, এই যে টাকা আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে, যেটা নাম ধরে ডাক দেবেন সেটাই আপনার কাছে আসতে বাধ্য তাবিজের শক্তিতে। নাম পাতি টানা পাতি, পাতি তো পাতি, কোনো সমস্যা নেই। তাবিজের শক্তিতে এবার আসবে বেড়ি, তাবিজের শক্তিতে আসবে বেড়ি। আর যে কোনো নাম ধরে ডাক দিলাম বেড়ি আসবে, এই যে বেড়ি আসতে বাধ্য, আসতে বাধ্য। যে কোনো কার্ডের নাম ধরে ডাক দিবেন আসতে বাধ্য। আমি আরেকবার এলোমেলো করে নেব কার্ডগুলো, সাবেল দিয়ে নেব, ভালোভাবে দেখবেন। এলোমেলো করে নিলাম, আপনারা এলোমেলো করে নেবেন। তাবিজের শক্তিতে আসতে বাধ্য, যে কোনো কার্ডের নাম ধরে ডাক দিবেন।
এখন আমি বলবো নয় করা। নয় করা তাবিজের দিকে আসবে, লক্ষ্য করবেন। নয় করা, নয় করা আসবে, লক্ষ্য করবেন ভালোভাবে। নয় করা, নয় করা, নয় করা, নয় করা কোথায়? এই যে নয় করা আসছে, আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে তাবিজের শক্তিতে। যাতে তাবিজ লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। নাম্বারটা হলো 01741948075 নাম্বারে যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই। এবার আমি বলবো টেক্কা। তাবিজের দিকে টেক্কা আসবে, লক্ষ্য করবেন। তাবিজের দিকে টেক্কা আসবে, এই যে টেক্কা আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে, যেটা বলবেন সেটাই আসবে। আপনি নাম ধরে ডাক দেবেন, শুধু যে কোনো কাটার নাম ধরে ডাক দেবেন, আসবে, আসতে বাধ্য। এবার আমি বলবো গোলাম। দেখি কোন দিকে যায় গোলাম। আশা করি তাবিজের দিকে আসবে, লক্ষ্য করবেন ভালোভাবে। গোলাম, গোলাম, এই যে গোলাম, আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে, কোনো সমস্যা নাই। আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমি আরেকবার কাঠগুলো এলোমেলো করে নেই, লক্ষ্য করবেন। এলোমেলো করে নিলাম, আপনারা এলোমেলো করে নেবেন, ভালোভাবে এলোমেলো করে নেবেন। সব শেষ। আমি এখন বলবো পাস করা। দেখি কোন দিকে যায় পাস করা, লক্ষ্য করবেন ভালোভাবে। পাস করা তাবিজের শক্তিতে আসবে আশা করি। পাস করা, পাস করা, এই যে পাস করা, আসতে বাধ্য, যেটা বলবেন সেটাই আসবে। তো গুরু সজল ইউটিউব চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করে দেবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যান। নাম্বারটি হলো 01741948075। দেশ এবং দেশের বাইরে থেকে কুরিয়ারের ব্যবস্থা আছে, জেলা টু জেলা 24 ঘন্টার ভিতরে কুরিয়ারের ব্যবস্থা আছে। আর একান্ত যারা কুরিয়ার নিতে পারবেন না তারা সরাসরি এসে কাজ নিয়ে যাবেন, প্রমাণ সহকারে দেখা কাজ বুঝে নিয়ে যাবেন, আলাপ আলোচনার মাধ্যমে আপনার নিয়ে যেতে পারবেন। তাবিজ আপনি সঙ্গে রাখা মানেই আপনি নিশ্চিত আপনি উইন, যে কোনো খেলা, অসুবিধা নেই। যাই হোক, সবাই সুস্বাস্থ্য কামনা করে ভালো থাকবেন।